আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপি কতদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে, অথবা আদৌ বিএনপি ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা? আপনারা যদি বাংলাদেশের রাজনীতির অতীত প্রেক্ষাপটগুলো যদি একটু বিচার বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে অতীতে যারাই ক্ষমতায় ছিল তারা বাংলাদেশের মিডিয়াগুলো অথবা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করত। এমনকি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশের যে কোনো ঘটনাকে যেভাবে মানুষের সামনে উপস্থাপন করত, আসলে মানুষ সেটাই বিশ্বাস করত বা সেভাবেই এই ঘটনাকে তারা বিচার বিশ্লেষণ করত। কিন্তু বর্তমান সময়ে আসলে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বা এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ কিন্তু এখন বাংলাদেশের আনাচে কানাচে যেই সব ঘটনাগুলো ঘটতেছে এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে আসলে দেখার চেষ্টা করে। তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আসলে খুব একটা দেখেও না বা এই সাংবাদিকদেরকে আসলে ততটা বিশ্বাসও করতে চায় না। যেমন এই সোশ্যাল মিডিয়াতে এমন অনেকগুলো চ্যানেল রয়েছে যেসব চ্যানেলগুলো মানুষ দেখে এবং তাদের বিচার বিশ্লেষণ বা তাদের বক্তব্যগুলো যতটুকু শুনে বাংলাদেশের সাংবাদিকদের বা সংবাদ মাধ্যমগুলো থেকে ততটা শুনে না। মানে হচ্ছে বাংলাদেশ এখন প্রায় সোশ্যাল মিডিয়া নির্ভরশীল বা সোশ্যাল মিডিয়া নির্ভর সংবাদগুলো দেখে। মানে বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়া সবচাইতে বেশি শক্তিশালী। কিন্তু আপনারা অল্প কয়েকদিন আগে দেখেছেন যে মির্জা আব্বাস সাহেব আসলে এই সোশ্যাল মিডিয়ার উপর মারাত্মক ক্ষোভ ঝেড়েছেন, এমনকি এই যারা ইউটিউবার রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলেন এদের উপর মারাত্মক ক্ষোভ ঝেড়েছেন, এমনকি তাদেরকে গালাগালি পর্যন্ত করেছেন। আসলে আমার মূল বক্তব্যটা হচ্ছে যে এই যে অতীতে বিএনপি যেভাবে তাদের রাজনীতির পলিসি ঠিক করেছে বা রাজনীতি করেছে, তারা যদি সেখান থেকে বের হতে না পারে, এমনকি তাদের রাজনীতির ধরন যদি না পাল্টায় এবং এই যে সোশ্যাল মিডিয়াতে তাদের যে সমালোচনাগুলো হবে এই বাস্তবতাকে যদি তারা মেনে নিতে না পারে বা এই বাস্তবতাকে মেনে নিয়ে যদি তারা তাদের রাজনীতির পলিসি যদি ঠিক না করে, তাহলে তাদের ক্ষমতায় গেলেও ক্ষমতায় টিকে থাকাটা আসলে অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ এই সোশ্যাল মিডিয়ার কারণে একটা মানুষকে খুব দ্রুত হিরো বানাতে পারে, আবার খুব দ্রুত জিরো বানাতে পারে। এমনকি একটা রাজনৈতিক দলকে খুব দ্রুত সমালোচনার মুখেও ফেলতে পারে, এমনকি বাংলাদেশের আনাচে কানাচে কোথায় কি ঘটতেছে মুহূর্তের মধ্যে সেটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিলেই দ্রুত ভাইরাল হয়ে যায়। এবং এই কারণে বিগত সময়ে আসলে এই বাংলাদেশের রাজনৈতিক নেতারা বা এই রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের রাজনীতির পলিসি ঠিক করেছে এবং যেই রাজনীতির ধরন আমাদেরকে দেখিয়েছে, এই ধরনটা যদি তারা না পাল্টায়, তাহলে তাদের সমালোচনা এমনভাবে এই সোশ্যাল মিডিয়াতে হবে যে দ্রুত যে কোনো দলকে আসলে সম্পূর্ণরূপে জিরো বানিয়ে দিতে পারে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে বিএনপিকে এই সোশ্যাল মিডিয়ার যে শক্তিটা রয়েছে বা এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে সমালোচনাগুলো হচ্ছে বা হবে, এটাকে যদি তারা মেনে নিয়ে তাদের রাজনীতি যদি না করতে পারে, তাহলে তারা ক্ষমতায় গেলেও খুব বেশি দিন তারা ক্ষমতা ধরে রাখতে পারবে না। এবং আমি মনে করি বিগত সময়ে বাংলাদেশের যে রাজনীতি হয়েছে বা রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের রাজনীতি করেছে, তাদের এই রাজনীতিটাকে আসলে পাল্টাতে হবে এবং জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী তাদের রাজনীতির পলিসি ঠিক করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হয়, তাহলে সত্যিকার অর্থে বিএনপি ক্ষমতায় গেলেও তারা খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।